দেখুন, এই একটা পার্টি টিএমসি, সেটা পাখির মধ্যে পড়ে না পশুর মধ্যে পড়ে না জলচরের মধ্যে পড়ে কেউ জানে না। আদর্শ কি, নীতি কি, সংবিধান আছে কি না সেটা কেউ জিজ্ঞাসা করে না, আর করার প্রয়োজনও মনে করে না। তো সেই জন্য তারা পরিস্থিতি অনুযায়ী নিজেকে পাল্টায়। এখন আমরা শুনেছি যে পাহাড়ে যেসব গরু থাকে, চামড়ি গাই, বৃষ্টির সময় তার শীতের সময় চুল লম্বা হয়ে যায়, কুকুরদেরও চুল লম্বা লম্বা হয়ে যায়, আবার গরম পড়লে খুলে যায়। তো পরিস্থিতি অনুযায়ী এরা যেখানে ভোট জেতা যাবে আর ক্ষমতা দখল করা যাবে সেটুকুই করেন। সেখানে ওইসব নিয়ে বেশি চিন্তা করতে নেই। সোনার তলোয়ার, রূপোর তলোয়ার, এটা ওটা, মন্দির মসজিদ সবই সেট হয়ে যাবে ওই পার্টিতে, ওখানে অসম্ভব বলে কিছু।
দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ পুনরায় আবার লাইমলাইটে চলে এসেছেন। যে দিলীপ ঘোষ একটা সময় হারিয়ে গেছিলেন, যে দিলীপ ঘোষকে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছিল যে তার ৬০ বছর বয়সের পর বিয়ে, সেটা নিয়ে প্রচুর জলঘোলা হলো, তারপর তার স্ত্রীর প্রথম পক্ষের সন্তান মরে যাওয়া, এগুলো নিয়ে অনেক কিছু ঘটেছিল। কিন্তু যাই হোক, দিলীপ ঘোষ পুনরায় আবার ফিরে এসেছেন। এখন শমীক ভট্টাচার্য যবে থেকে রাজ্য সভাপতি হয়েছেন, তারপরে দিলীপ ঘোষের সাথে কন্ট্যাক্ট এবং তারপর আস্তে আস্তে দিলীপ ঘোষের সাথে বন্ডিং বাড়তে থাকে বিজেপির। বলা চলে যে বিজেপিতে শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদার যবে থেকে ছিলেন, দিলীপ ঘোষ আস্তে আস্তে যেন কোথাও হারিয়ে যাচ্ছিলেন। একটা সময় দিলীপ ঘোষের মাধ্যমে কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপির উত্থান, 2019-এর যে লোকসভা নির্বাচন, সেখানে 18টা এমপি পর্যন্ত পাঠিয়েছিল বেঙ্গল থেকে। তারপর 2021-এর লোকসভার পর বিধানসভা, দেন 2024-এর লোকসভা, সে সময় কিন্তু ফ্রন্টে লিড করছিল শুভেন্দু অধিকারী এবং সবাই ধরেই নিয়েছিল যে হয়তো যদি কখনো বিজেপি ক্ষমতায় ফেরে বা ক্ষমতায় আসে, তাহলে মুখ্যমন্ত্রী হয়তো শুভেন্দু অধিকারীই হবে। এবং সেটা নিয়েও কিন্তু অনেকের মধ্যে একটা ব্যাপার ছিল যে শুভেন্দু অধিকারী তো আফটার অল টিএমসি থেকেই ভাঙিয়ে এসেছে, কিন্তু দিলীপ ঘোষ সে বরাবরই আরএসএস করে এসেছে, সে প্রথম থেকে বিজেপিতেই ছিল। এবং শমীক ভট্টাচার্য যখন তিনি প্রথম থেকে বিজেপিতে থাকাকালীন তারপর পরবর্তী সময়ে সভাপতি হলেন, তিনি ফার্স্টেই গেলেন দিলীপ ঘোষের সাথে কন্ট্যাক্ট করতে।
পরিবর্তন তো এমনিতেই হবে, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি চাইছি। আপনারা অনেকে বলতে পারেন হ্যাঁ আপনার মধ্যে আর বাইরে থাকতে ভালো লাগছে না, মন্ত্রী হতে চাইছেন। নিশ্চয়ই মন্ত্রী হব, মন্ত্রী তো হতেই হবে, নাহলে আপনাদেরকে সুবিধা দেবো কি করে? গরিব মানুষের জীবনে পরিবর্তন কি করে করবো?
অনেকে বুঝতে পারেনি দিলীপ ঘোষ কী চায়, এখনও দিলীপ ঘোষকে বুঝতে সময় লাগবে। আমি বলেছি আমরা পরিবর্তন করছি, আমরা এখানে সরকার গঠন করব, মন্ত্রী মুখ্যমন্ত্রীও হবে এবং মানুষের জীবনের পরিবর্তন করব। দিলীপ ঘোষ মন্ত্রী হতে কেন, বুথ সভাপতি হতেও আসেনি, পরিবর্তন করতে এসেছে।
Because এটা মাথায় রাখতে হবে যে রাহুল সিনহার পর পশ্চিমবঙ্গে বিজেপিকে এগিয়ে নিয়ে যেতে দিলীপ ঘোষের ভূমিকাই সবথেকে বড়। সংগঠনটা তিনি ভালো করতে পারেন, গ্রাসরুট লেভেলে তিনি কীভাবে কর্মীদের সাথে সংযোগ রেখে ছোট ছোট যে মিটিংগুলো করা এবং সেখানে মোটিভেট করা বিজেপিতে, সেই কাজটা কিন্তু দিলীপ ঘোষ 2018-র সময়তেও করেছিলেন। সে সময় রাজ্য সভাপতি হওয়া এবং তারপর এই পর্যায়ে বিজেপিকে নিয়ে যাওয়া, যেটা কোথাও গিয়ে আটকে গেল 2024-এর পর। তাই অমিত শাহ যখন 29শে ডিসেম্বর কলকাতায় এলেন, সে সময় দিলীপ ঘোষের সাথে কন্ট্যাক্ট এবং দিলীপ ঘোষকে পুনরায় বিভিন্ন ব্লকে ব্লকে এবং সভা বা যেখানে যত মিছিল করা, সংগঠন বাড়ানো, সব ক্ষেত্রে দিলীপ ঘোষকে এক্সট্রা অক্সিজেন দিয়েছে, যেটা দিলীপ ঘোষ নিজে মনে করছেন যে হয়তো পরবর্তী সময়ে যারা বিজেপিকে বাংলা থেকে ফ্রন্টে লিড করছিল, তাদের কারো কারোর কাছে অস্বস্তির কারণও হতে পারে। সেটা কে কে হতে পারে সেটা সবাই জানেন। তবে যাই হোক, দিলীপ ঘোষ পুনরায় লাইমলাইটে ফিরে আসাতে বাংলাতে বিজেপি এক্সট্রা অক্সিজেন পাবে এবং সংগঠনকে চাঙ্গা করতে তার ভূমিকা যে একটা সদর্থক ভূমিকা পালন করবে, একটা সদর্থক পজিটিভিটি এনে দেবে, সেটা সবারই জানা।
পশ্চিমবাংলায় প্রায় 15 বছর হয়ে গেল মমতা ব্যানার্জির। ওনার তো শ্বেতপত্র প্রকাশ করা উচিত, কত শিল্প এসছে, কত বন্ধ হয়ে গেছে আর কত বাইরে চলে গেছে। শিল্পও চলে যাচ্ছে, শ্রমিকও চলে যাচ্ছে। লক্ষ লক্ষ যুবক তারা বাংলাদেশের বাইরে গিয়ে কাজ করছে। আর সে কাজের মধ্যে হোটেলের বয় থেকে বেড়ার থেকে আরম্ভ করে আর কারখানার শ্রমিক, সব ধরনের লোক আছে। আর ব্যাপক সংখ্যায় সব রাজ্যে যাচ্ছে, শুধু এখান থেকে পলায়ন হচ্ছে।
এতে হয়তো কোনো কোনো নেতার হয়তো একটু খারাপ লাগতে পারে, তারা কী ভাববে, তাদের লবি কী কাজ করবে, এটা নিয়ে একটা হয়তো গোষ্ঠীদ্বন্দ্ব হতেও পারে বলে অনেকে মনে করছেন। কিন্তু because রাজনীতিতে সবই সম্ভব, এটা মানতে হবে।
বিশেষ পরিস্থিতিতে কিছু লোক বাইরে থেকে এসেছে, তারা ওই কালচারে বিশ্বাস, গো ব্যাক, কালো পতাকা, কখন কাকে দেখাতে হয় তারা ভুলে যায়, অভ্যাসটা রয়ে গেছে। সেরকম কিছু লোক করেছে, টিএমসি লোকেরা আমরা চিরদিন দেখাতো, সেখান থেকে কিছু লোক ঢুকে পড়েছে, তাদের সেই অভ্যাস রয়ে গেছে। তো সেখানে তারা ঠিক করবে বিজেপির কালচার মেনে নেবে, এখানে থাকবে কি থাকবে না, কোথায় যাবে, তাদের সমস্যা। দিলীপ ঘোষের এটা কোনো সমস্যা নয়।
সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি ছিলেন, পরবর্তী সময় তিনি সেন্ট্রালের এখন এডুকেশন ডিপার্টমেন্টের প্রতিমন্ত্রী, সেটা ঠিক কথাই। কিন্তু মোটের ওপর সংগঠনকে চাঙ্গা করতে, সংগঠনকে বিস্তার করতে দিলীপ ঘোষের ভূমিকা অনস্বীকার্য। আর এটা মাথায় রাখতে হবে, দিলীপ ঘোষ মানে অলওয়েজ ছিলেন স্ট্রেট কাট এবং যা বলেন সোজা সাপটা বলতে পছন্দ করেন। মেদিনীপুরের মানুষ সংগঠনটা ভালো করতে জানেন। যদিও তিনি শেষবার লোকসভা ইলেকশনে হেরে গেছিলেন, কিন্তু এইবারে যখন দীঘা জগন্নাথ মন্দির হলো, তিনি হঠাৎ করে চলে গেছিলেন এবং তিনি দর্শন করে আসার পর অনেকে বলেছিল যে দিলীপ ঘোষ কি তাহলে এবার বিজেপিতে যাচ্ছে? তখন তিনি বলেছিলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী, আমারও মুখ্যমন্ত্রী, তাই আমি সেখানে গেছি, সেখানে কার কী বলার আছে? অনেকেই তাকে নিয়ে পোক করেছিল, কিন্তু দিলীপ ঘোষ ছিলেন দিলীপ ঘোষ তার নিজের পজিশনে ঠিক জায়গাতেই। সেটা আর একবার প্রমাণিত হলো যে অনেকেই হয়তো বাইরে থেকে এসে ভেবেছেন যে লোভী হয়েছেন, তারা প্রয়াস করেছেন যে তারাই বিজেপিকে সামলে নিয়ে যাবেন, কিন্তু পরবর্তী সময় দেখা গেল সংগঠনকে বড় করতে গেলে, পুনরায় বিজেপিকে পুনরুজ্জীবিত করতে গেলে দিলীপ ঘোষের দরকার এখনও রয়েছে বিজেপির কাছে। সেই জন্যই হয়তো সুকান্ত মজুমদারের পর শমীক ভট্টাচার্য যতই সভাপতি হন না কেন, দিলীপ ঘোষের ভূমিকা যে আজও প্রয়োজনীয় সেটা দলও মনে করেছে। That's why Dilip ঘোষকে আবার পুনরায় সংগঠনকে চাঙ্গা করার জন্য ফিরিয়ে আনা হয়েছে এবং প্রত্যেকটা জেলা, not only the একটা জেলা বা একটা ব্লকে, সমস্ত রাজ্য, সমস্ত জেলাতেই তাকে বলা হয়েছে যে পুনরায় বিজেপিকে চাঙ্গা করতে, যেটা হয়তো 2026-এ একটা নতুন সমীকরণ বলা চলে।